আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নিহিকা কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। চলে এলাম আবারও একটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে। আজকের রেসিপি ব্রেড রাবড়ি। এটা দেখতে যতটা সুন্দর, খেতে তার থেকেও অনেক বেশি সুন্দর। একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে, একেবারে মুখে লেগে থাকবে এর স্বাদ। তো চলুন এই রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমে গ্যাসের মধ্যে একটা প্যান বসিয়ে এর মধ্যে নিয়ে নিলাম আমি 250 গ্রাম দুধ। দুধটা আগে থেকেই ফুটিয়ে রেখেছিলাম, তো আমি আবারও একবার ফুটিয়ে নিচ্ছি। এই দুধের মধ্যে এখন দিয়ে দেব চিনি। তো আমি এখন এর মধ্যে 3 টেবিল চামচ চিনি দিয়ে দিচ্ছি। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। এখন দুধ আর চিনিটা ভালো করে মেল্ট হতে থাক। এদিকে একটা ছোট বাটির মধ্যে আমি নিয়ে নিয়েছি কিছুটা দুধ। এই দুধটা আগে থেকেই ফুটিয়ে ঠান্ডা করা। এর মধ্যে দিয়ে দিলাম ভ্যানিলা কাস্টার্ড পাউডার। আমি এখানে 1.5 চামচ নিয়েছি পাউডারটা। এটা আপনারা যে কোনো স্টেশনারি শপে পেয়ে যাবেন অথবা অনলাইনেও পারচেস করতে পারেন। এখন দুধটার মধ্যে আমি দিয়ে দিলাম কিছুটা এলাচের গুঁড়ো। এবার কাস্টার্ড পাউডারটা এর মধ্যে দিতে থাকবো। এক হাতে নাড়তে হবে আর এক হাতে এটা মেশাতে হবে। কাস্টার্ড পাউডারটা সবসময় ঠান্ডা দুধেই গুলতে হবে। কাস্টার্ড পাউডারটা দেওয়ার সাথে সাথেই কিন্তু দুধটা অনেকটাই ঘন হয়ে যাবে। প্রায় 2 মিনিটের মধ্যে এটা অনেকটাই ঘন হয়ে যাবে। এখন ওটা ঠান্ডা হতে থাক। এদিকে আমি একটা মিক্সি জারের মধ্যে নিয়ে নিলাম কিছুটা বাদাম। বাদামটা আগে থেকে ভাজা ছিল। এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা পনির আর এখন দিয়ে দেব 1 টেবিল চামচ চিনি। এবার সমস্ত কিছু ভালোভাবে একটু পেস্ট করে নেব। তো দেখুন, সমস্ত কিছু আমি পেস্ট করে নিয়েছি। এখন একটা বাটির মধ্যে এটা ঢেলে নিচ্ছি। তো বাটির মধ্যে এটা নিয়ে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দিলাম 1 টেবিল চামচ গুঁড়ো দুধ আর 1/4 কাপ নিয়েছি লিকুইড দুধ। এই দুধটা আগে থেকেই ফুটিয়ে জাল করা। এখন দুধটা ঠান্ডা আছে। এবার সব কিছু খুব ভালো করে একটা চামচের সাহায্যে মিশিয়ে নেব। এটা একটা ক্রিমের মতো যতক্ষণ না হয়ে যায় খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। তো দেখুন, এটা অনেকটা একটা ক্রিমের মতো হয়ে গেছে। এখন এটা একটা সাইডে রেখে দেব। এখানে আমি নিয়ে নিয়েছি কিছুটা স্লাইস রুটি। এবার রুটির ধারের ব্রাউন অংশটা একটা ছুরির সাহায্যে কেটে ফেলে দিচ্ছি। এইভাবে ব্রাউন অংশগুলো আমি বাদ দিয়ে দিলাম। প্রত্যেকটা রুটিতে এভাবে কেটে নিতে হবে। তো দেখুন, আমি একইভাবে কেটে নিয়েছি। আর এই ব্রাউন অংশগুলো রেখে দেবো, এগুলো অন্য কোনো রেসিপিতে লেগে যাবে। আর দেখুন, দুধটা ঠান্ডা হয়ে গেছে, আরও কি ঘন হয়ে গেছে। এখন যে ক্রিমটা আমি তৈরি করেছিলাম সেটা এইভাবে একটা রুটির উপর ভালোভাবে লাগিয়ে দিতে হবে।
আর অন্য একটা রুটি এর উপরে চাপিয়ে দেব, দিয়ে একটু এভাবে চেপে চেপে দেব। তো আমি আবারও একটা বানিয়ে দেখাচ্ছি, দেখুন খুব সুন্দর করে পুরো রুটিটাতে ক্রিমটা লাগাতে হবে আর তার উপরে একটা রুটি চাপিয়ে দিতে হবে। তো এইভাবে আমি মোট 8 পিস রুটি নিয়েছি আর এ থেকে 4 পিস তো হয়েছে। এবার এক একটা পিসকে কণাভাবে একটা ছুরির সাহায্যে কেটে দিলাম। তো মোট 8 পিস এখানে তৈরি হয়ে গেল। এবার একটা প্লেটের মধ্যে আমি রুটিগুলো খুব ভালোভাবে সাজিয়ে নিলাম আর ওর উপর থেকে যে দুধটা আমি তৈরি করেছিলাম ক্যাস্টার্ড পাউডার দিয়ে, সেটা খুব ভালোভাবে চারপাশে দিয়ে দিলাম ছড়িয়ে। দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে। আর উপর থেকে কিছুটা আমি ড্রাই ফ্রুট দিয়ে দিচ্ছি। তো আমি কিছুটা আমন্ড কুচি দিয়ে দিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ড্রাই ফ্রুট দিয়ে সাজাতে পারেন, আবার এটা স্কিপও করতে পারেন। আর এখন এটা ফ্রিজে রেখে দেবো 1 ঘন্টা, আর তাতে আরও সুন্দর হয়ে যাবে। এটা ঠান্ডা হয়ে যাবে, অনেকটাই ঘন হয়ে যাবে, খেতে অনেক সুন্দর লাগবে। আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আমাকে কমেন্টে জানাবেন আপনাদের এই রেসিপিটা কেমন লেগেছে। আজকের জন্য এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।